আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স মহোদয়গণ, অনেকেই প্রশ্ন করছেন যে আমেরিকা কি সত্যি ইরানে আক্রমণ করবে? অত্যন্ত জটিল, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। যদি এক কথায় উত্তর দিতে চাই, তাহলে বলবো যে অবশ্যই আমেরিকা ইরানে আক্রমণ করবে। এখন প্রশ্ন হচ্ছে, কেন আমেরিকা ইরান আক্রমণ করবেই? কেন আমেরিকার ইরানকে আক্রমণ করতেই হবে? কেন করতে হবে? এটাই সামনে গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। যেহেতু সবাই জানে, যদি আমেরিকা ইরানে আক্রমণ করে, তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ অনিবার্য সংগঠিত হয়ে যাবে এবং অনেক ম্যাসাকার হবে, অনেক হত্যাযজ্ঞ হবে, হাজার হাজার নারী শিশু মারা যাবে। তারপরেও কেন আমেরিকা ইরানে আক্রমণ করবে? খুবই জটিল প্রশ্ন। তাহলে বলা যায় এটা হাজার বছরের ইতিহাস, হাজার বছরের একটি বিষয়। আমেরিকা চাইলেও এখান থেকে ফিরে যেতে পারবে না, আক্রমণ তাকে করতেই হবে, সে আক্রমণ করবেই। এটা হাজার বছরের বিষয়। মসজিদুল আকসা এটা বিশ্বের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটি বিষয়, একটা জায়গা, একটা স্থান, যেটার মালিকানা খ্রিস্টানরাও দাবি করে, ইহুদিরাও দাবি করে, আর মুসলমানদের তো এইটার মালিকানা ছিলই। তো বর্তমানে ইহুদিরা যে কোনো মূল্যেই হোক এটার মালিকানা নিতে চাচ্ছে, আমেরিকাও নিতে চাচ্ছে। যেহেতু আমেরিকা আর ইসরায়েল অর্থাৎ ইহুদি খ্রিস্টান ওরা জোটগত অবস্থায় আছে, যদিও আমরা জানি একটা সময় আমেরিকা এবং ইসরায়েলের জোট ভেঙে যাবে, সেটা পরের বিষয়, সেটা পরে বলছি। তো এই মসজিদুল আকসা নিজেদের দখলে নেওয়ার জন্য হলেও ইরানকে তাদের থামাতে হবে। একমাত্র বর্তমান মুসলিম বিশ্বে, যদিও অপ্রিয় সত্য, যেটা করা উচিত ছিল সুন্নি মুসলমানদের, অর্থাৎ সৌদি এবং সৌদি মদতপুষ্ট যে রাষ্ট্রগুলো ছিল, এই সুন্নি রাষ্ট্রগুলোর দায়িত্ব ছিল এই মসজিদুল আকসাকে রক্ষা করা, এইটা নিয়ে যুদ্ধ করা বা নিজেদের নিয়ন্ত্রণে রাখা। যেহেতু এই দায়িত্ব সুন্নি মুসলমানরা পালন করতে ব্যর্থ, তারা পালন করছে না, ইরান সেই দায়িত্ব পালন করছে। ইরানের প্রশংসা করতেই হয়, যদিও তারা শিয়া, সুন্নি মুসলিমদের সাথে, আমাদের সাথে, শিয়াদের সাথে অনেক পার্থক্য, ফতোয়াগত ব্যাপার স্যাপার আছে, মুসলিম এবং কাফের, এরকম ফতোয়াগত ব্যাপার স্যাপার আছে। তারপরেও যেহেতু যে দায়িত্ব আমাদের ছিল সেটা পালন করছে ইরান, তো এই জন্যে ইরানের প্রশংসা করতেই হয়। তারা জালেমদের বিরুদ্ধে লড়ছে। এখন জালেমদের বিরুদ্ধে যেই লড়ুক, আমরা তার পাশেই থাকবো, তার জন্য দোয়া করব, তার প্রশংসা করব। জালেমদের বিরুদ্ধে যেই লড়ুক, একজন হিন্দুও যদি একজন জালেমের বিরুদ্ধে লড়ে, আমরা সেই হিন্দুর প্রশংসা করব, আমরা তার পাশে থাকব। মূল সমস্যা হলো জালেম। তো এখন আমেরিকা, ইসরায়েল এরা নিঃসন্দেহে ফিলিস্তিনের নিরীহ মুসলিম মা বোনদের নির্যাতন করছে, হত্যা করছে, আর ইরান তাদের পাশে দাঁড়িয়েছে। এখন ইরানকে যদি আমেরিকা না থামায়, তাহলে তারা মসজিদুল আকসা কখনোই পরিপূর্ণ দখলে নিতে পারবে না। এখানে তারা তাদের রাজত্ব কায়েম করতে পারবে না, এটা নিশ্চিত। অতএব তারা তাদের রাজত্ব কায়েম করার জন্য হলেও যে কোনো মূল্যে ইরানকে থামাতে হবে। ইরানকে থামানোর জন্য ইরানে আক্রমণ করতেই হবে। এখন প্রশ্ন হচ্ছে যে আমেরিকা যদি ইরানে আক্রমণ করে, তাহলে এই যুদ্ধে কে জিতবে? এটা ইনশাল্লাহ সামনের এপিসোডে বলবো, আপনারা ইনশাল্লাহ জানতে পারবেন এই যুদ্ধে কে জিতবে। আমি ইনশাল্লাহ বলবো, যদি আমেরিকা ইরানে আক্রমণ করে এবং তৃতীয় বিশ্বযুদ্ধ সংঘটিত হয়, তাহলে এই যুদ্ধে কে জিতবে আর কে হারবে সেটা সামনের এপিসোডে জানতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।